আপনারা শুনছেন Try Creasation presented by Bangla সাহিত্যের গল্পের আসর। বিভিন্ন ধরনের কবিতা, গল্প ও ভিডিও দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল বাংলা সাহিত্যের গল্পের আসর। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন ও শেয়ার করুন আপনার প্রিয় মানুষজনের কাছে। অবশ্যই কমেন্ট ও লাইক করতে ভুলবেন না যেন। আপনাদের মূল্যবান একটি কমেন্ট ও একটি লাইক আমাদের সাহায্য করবে এগিয়ে নিয়ে যেতে চ্যানেলটিকে আরও ভালো করার জন্য। আজকে আপনাদের জন্য রইল একটি অতি রহস্য ও রোমাঞ্চকর গোয়েন্দা লেখক ক্ষিতীন্দ্র নারায়ণ ভট্টাচার্যের লেখা বলতা রহস্য। এই নিয়ে পরপর তিনবার বিশ্বজিৎবাবু এবার আর ব্যাপারটাকে উড়িয়ে দিতে পারলেন না। পুলিশের গোয়েন্দা বিভাগের ঝানু অফিসার তিনি। এই করে করে মাথার চুল পাকিয়ে ফেলেছেন। চোখের উপর বারবার এই একই ব্যাপার ঘটতে দেখেও যদি চুপ করে থাকেন তাহলে গোটা পুলিশ বিভাগের দুর্নাম হবে যে। প্রথমে প্রাইভেট কার, তারপর ট্যাক্সি, তারপর চলন্ত ট্রেন। একই অপরাধের সামান্য একটু হেরফের মাত্র। কস্তুর চাঁদ ঘড়িয়াল মস্ত বড়লোকের ছেলে, দেদার টাকার মালিক। সন্ধ্যায় ফুরফুরে হাওয়ায় নতুন বিলেত থেকে আনা ক্যাডিল্যাকখানা নিয়ে নিজেই ড্রাইভ করে চলেছিল ক্লাবের দিকে। কিছুর মধ্যে কিছু না, একটু নির্জন পথে আসতেই অসাড় হয়ে গাড়ির মধ্যেই ঢলে পড়ল। সামনে ছিল কার বেড়া দেওয়া বাগান, গাড়ি গিয়ে তারই ওপর হুমড়ি খেয়ে পড়ল। প্রাণে মরল না বটে, কিন্তু হাসপাতালে নেবার আগে জানা গেল তার বাঁ পকেটে যে হাজার দুই টাকার নোটের বান্ডিল ছিল, যা সে তাসের বাজি ধরবার জন্য সঙ্গে নিয়ে চলেছিল, সবটাই লোপাট হয়ে গেছে। অথচ কেউ তাকে আঘাত করেনি, নাকে ক্লোরোফর্ম ভিজানো রুমালও চেপে ধরেনি, গাড়ির ভিতরে বা ফুটবোর্ডে কেউ লাফিয়েও ওঠেনি।
এরই মধ্যে কি যে হয়ে গেল, মনে হয় ভুতুড়ে কাণ্ড। ট্যাক্সি চালক সর্দার চুকন্দর সিং এর কাহিনীও অবিকল এক। গভীর রাতে শেষ প্যাসেঞ্জারকে ডেয়ারে নামিয়ে দিয়ে সে একটা গানের কলি ভাঁজতে ভাঁজতে বাড়ি ফিরছিল। মনটা ছিল খুব খুশ, কারণ বড়লোক প্যাসেঞ্জার অনেকটা ট্যাক্সি হাঁকিয়ে মিটারে দেদার বিল তো উঠিয়েই ছিল, তদারপি নামবার সময় আরও দুটো কড়কড়ে দশ টাকার নোটও ওর হাতে গুঁজে দিয়ে গিয়েছিল, হয়তো নেশার ঘোরেই। চুকন্দর সিং সারা দিনের রোজগার প্রায় দেড়শো টাকা জেবের মধ্যে পুরে সবে একটা গানের কলি ধরেছে। অমনি কি হলো কে জানে, মনে হলো একটা মশা ভন ভন করে উড়ে এলো, কিন্তু তারপর তারপর কিছুই তার মনে নেই। যখন হুঁশ হলো, দেখলো একটা কাদার ঢিপির সামনে গাড়িটা কাত হয়ে রয়েছে। রাতও প্রায় কাবার হয়ে এসেছে, আর জেবের টাকাগুলো সব উধাও। তারপর ট্রেনের মধ্যে অনুরূপ ঘটনা আরেকটি, তবে ড্রাইভার নয়, যাত্রীর ওপর দিয়েই বয়ে গেছে ঝড়টা। সত্যি রহস্য, কিন্তু এই রহস্য উদ্ঘাটন করতেই হবে। সারা জীবন তাই করে এসেছেন বিশ্বজিৎবাবু, এখানেই কি হোঁচট খাবেন তিনি? কভি নেহি। রাত তখন বারোটা হবে। একখানি দ্রুতগামী ট্রেন ছুটে চলেছে বর্ধমান থেকে দুর্গাপুরের দিকে। ছোট্ট একটা প্রথম শ্রেণীর কামরা, যাকে বলে কূপ। মুখোমুখি দুটি মাত্র বেঞ্চ আর আরোহী মাত্র একজন। কিন্তু চোখে তার ঘুম নেই। হাতে একটা ছোট্ট সস্তা ইংরেজি বই খুলে বসে আছে, কিন্তু দেখলেই বোঝা যায় সেদিকে তার মন নেই। বই হাতে নিয়ে আপন মনে কি চিন্তা করছেন যেন। সামনে উল্টোর দিকের বেঞ্চে একটা অ্যাটাচি কেস পড়ে আছে, ব্যাস সঙ্গে মালপত্র বলতে ওই। ভদ্রলোকের বয়স পঞ্চাশের কাছাকাছি হবে। নাকের নিচে খ্যাঁকড়া ঝাঁটার মতো এক ঝাড় গোঁফ, বাঙালের ওপর একটা মস্ত বড় কালো আঁচিল। মুখের দিকে তাকালে সবার আগে সেইটার দিকেই নজর পড়বে। পরনে ধুতির ওপর ঘিঘি রঙের বাফতা জাতীয় কাপড়ের একটা গলা বন্ধ লম্বা কোট।
একটা ছোট্ট স্টেশনে না থেমে পার হতেই গাড়ির গতি যেন একটু কমে গেল। হয়তো লাইন টাইন কিছু একটা মেরামত হচ্ছে। ব্যাপার কি দেখবার জন্য ভদ্রলোক মাথাটা জানালা দিয়ে একটু ঝুঁকিয়েছেন। হঠাৎ একটা বোলতা বা মৌমাছি কোত্থেকে এসে তার গালের ওপর বসল, ঠিক ওই আঁচিলটার পাশে। কয়েক সেকেন্ড মাত্র। ভদ্রলোক চমকে উঠে হাত দিয়ে সেটা চেপে ধরলেন। গাড়ি আবার স্পিড বাড়িয়ে দিল। দুর্গাপুরের ট্রেন থামতেই একদল পুলিশ এসে কামরাটা ঘেরাও করে ফেলল। একজন কনস্টেবল ভিতরে ঢুকেই চমকে উঠল। ভদ্রলোক বেহুঁশ হয়ে পড়ে আছেন। পায়ের কাছে ইংরেজি বইটা গড়াগড়ি খাচ্ছে। অনেক চেষ্টার পর জলের ঝাপটা টাপটা দিয়ে তার জ্ঞান ফেরানো হলো। চোখ খুলেই আবার বন্ধ করে অর্ধনিমীলিত নয়নে তিনি একবার অস্পষ্ট কণ্ঠে কি যেন বললেন। তারপর যেন হঠাৎ সম্বিত পেয়ে উঠে বসলেন। হুজুর, এখন কেমন বোধ করছেন? সামনের কনস্টেবলটা এগিয়ে এসে বলল,
কে? চিরঞ্জীব? কিছু তো মনে করতে পারছি না, মনে হয় অনেকক্ষণ ঘুমিয়েছি।
এ কি, আপনার অ্যাটার্জি কেসটা কি হলো? আগে ঘুমোননি, বেহুশ হয়েছিলেন, কিন্তু কেমন করে হলেন? পথে কিছু কিনে খেয়েছিলেন নাকি? শরবত টরবত কিছু হবে? হ্যাঁ?
বেহুশ? বলো কি? কতক্ষণ? আমার তো কিছু মনে পড়ছে না। না না, শরবত টরবত কিছু খাইনি, এই তো বই পড়ছিলাম, তারপর কখন যে কি যে হলো কিছু মনে নেই। কিন্তু দরজাটা বোধহয় লক করাই ছিল, খুললে কে?
ততক্ষণে পেছনে আরো কয়েকটি পুলিশ কামরায় ঢুকে পড়েছে। এদিক ওদিক খুঁজতে লাগলো তারা। অ্যাটার্জি কেসটা নেই তো, তাজ্জব ব্যাপার।
তাহলে কি ওটা বাতাসে উড়ে গেল? ওর মধ্যে যে ভীষণ দরকারি কতগুলো কাগজপত্র ছিল, সরকারি কাগজপত্র, ভারী মুশকিল হলো তো।
ভদ্রলোক একটু উত্তেজিতভাবেই বললেন। এবারে যে কথা বলল তার নাম ধরম সিং। বলল, অপরাধী হয়তো পাশের কামরাতেই ছিল, সুযোগ পেয়েই সঙ্গে সঙ্গে তার সদ্য ব্যবহার করেছে। আমার কামরাও দু তিনটে লোক কখন নেমে গেছে দেখেছি।
বোধহয় একটু তন্দ্রায় এসেছিল, খেয়াল করিনি। কিন্তু এ কি, আপনার কাপড়ের ওপর একটা মরা বলতা দেখছি। না, ঠিক বলতা নয় বোধহয়, তবে দেখতে অনেকটা বলতার মতো। রংটা কেমন সবুজে সবুজে। সবুজ রঙের বলতাও হয় নাকি? হ্যাঁ, এ পোকাটা এলোই বা কোত্থেকে? দেখি দেখি। ভদ্রলোক কৌতূহলী হয়ে বললেন,
তাই তো, বলতার মধ্যেই তো ঠিক দেখতে, কিন্তু রং তো হলদে নয়, এ তো সবুজ। ভারী অদ্ভুত পোকা তো। এটাকে ফেলবো না, কাগজে জড়িয়ে রেখে দিই।
বলে তিনি সত্যি সত্যি সেটা কাগজে মুড়ে পকেটে রেখে দিলেন। তারপর বললেন,
পোশাকটা আর বদলানো যাবে না, সেটাও চুরি গেছে। যাক, এগুলোর এখন আর দরকার নেই।
বলেই এক টানে গালের ওপর থেকে কি একটা টেনে ফেলে দিলেন। আর কিছু নয়, সেই আঁচিলটা, ওটা নকল। তারপর রুমাল দিয়ে গোঁফের নিচে সজোরে ঘষতেই খ্যাঁকড়া গোঁফটাও আলগা হয়ে উঠে এলো। এবারে চিনতে কোনো কষ্ট হলো না তাকে। এই যে বিশ্বজিৎ বাবু, একেই বোধহয় বলে বাঘের ঘরে খোগের বাসা। পুলিশি সূত্রে খবর পেয়েছিলেন বিশ্বজিৎ বাবু। তিনি যে কেসটার ভার নিয়েছেন সে খবর আসামি পক্ষ সম্ভবত জেনে গেছে এবং তাকে নাজেহাল করবার জন্য তৈরি হচ্ছে। বিশ্বজিৎবাবু সেই থেকে নানান রকম ছদ্মবেশের ব্যবস্থা করেছিলেন। কখনো পাগড়ি পরা দাড়িওয়ালা শিখের পোশাক, কখনো গোঁফ কামানো ছাগলা দাড়ি লুঙ্গিধারী মিয়া সাহেবের পোশাক, কখনো বা মাথার সামনের দিকে কামানো পেছনে খোঁপার মতো মোটা টিকি বাঁধা তিলক আটা দক্ষিণ ভারতীয়র পোশাক, আবার কখনো বা ধুতি পাঞ্জাবি পরা সাদা সিধে বাঙালি আপিসবাবুর পোশাক। এই নানা রকম পোশাক পরে ঘুরতেন তিনি। পুলিশের সেই আত্মচমকে দেওয়া ভারী ভারী আধা মিলিটারি কস্টিউম দিন কতকের জন্য চাপা দিয়ে রাখা হয়েছিল। একটা রেল ডাকাতির সম্ভাবনা আছে খবর পেয়ে আজ ট্রেনে রওনা হয়েছিলেন তিনি। পাছে কেউ সন্দেহ করে সেজন্য দেশি পোশাকই বেছে নিয়েছিলেন। ভিড় এড়াবার জন্য ফার্স্ট ক্লাসে যেতে হবে, তাই পোশাকটাও ওরই মধ্যে একটু ভদ্রসদ্র করে নিতে হয়েছিল। গায়ের কোটটা একটু দামি কাপড়ের, চেহারা লুকোনোর জন্য খ্যাঁকড়া গোঁফ আর গালে ইয়া বড় আঁচিল।
বিশ্বজিৎবাবুর স্ত্রীও বোধহয় স্বামীর সে বেশ দেখে তাকে চিনতে পারতেন না। গাড়ির পেছন দিকে ছিল তার অনুচর পুলিশ বাহিনী, তাও একসঙ্গে নয়, বিভিন্ন কামরায় ছড়িয়ে ছিটিয়ে। মাঝপথে এই কাণ্ড, কোথাও কেউ নেই, চলতি ট্রেন ছুটে চলেছে বিদ্যুৎ বেগে। বিশ্বজিৎবাবু একা, ঘুমে ঢুলে পড়ার যাতে বিন্দুমাত্র আশঙ্কা না থাকে সেজন্য বেরোবার সময় বেশ কড়া দু পেয়ালা কফি খেয়ে নিয়েছেন। সঙ্গে থার্মোফ্লাক্সে রয়েছে আরও দু কাপ। বর্ধমানে এসে সেটুকুও খেয়ে ফ্লাক্সটা অ্যাটাচি কেসে পুরে দিয়েছেন। কোনো বিপদ আপদ দেখা দিলে সংকেত জানাবার জন্য অ্যাম্পলিফায়ার লাগানো তীব্র শক্তিশালী হুইসেল আছে তার সঙ্গে, সেটা জামার ভিতর পকেটে লুকোনো। ঠিক পিছনের কামরাতেই রয়েছেন তার সহকারী ইন্সপেক্টর ধরম সিং। এরই মধ্যে ট্রেনের কামরায় বেহুঁশ হয়ে পড়লেন তিনি। সন্দেহ নেই এ সেই পরিচিত অথচ অপরিচিত গ্যাং। তিনবারের পর চতুর্থবারও তারা তাদের কেরামতি দেখিয়ে দিয়েছে ভালোভাবেই। তবে কি হাল ছেড়ে দিতে হবে? বিশ্বজিৎবাবু তার শোবার ঘরে মাথায় হাত দিয়ে আকাশ পাতাল ভাবছিলেন। দুদিন কেটে গেছে তারপর। সেই গ্যাংয়ের নেতা নিশ্চয়ই এতক্ষণে তাকে বিদ্রুপ করছে এবং পরবর্তী অপরাধের জন্য তোড়জোড় করছে। এখন তো তারা আরও বেপরোয়া।
কি করছেন বিশুদা? ঘরে আসতে পারি?
উত্তরের অপেক্ষা না করে একটি বছর তিরিশের যুবক ঘরে ঢুকল।
কে? নিঃশঙ্ক? এসো বসো।
বিশ্বজিৎ বাবুর ম্লান মুখে অভ্যর্থনা জানালেন। নিঃশঙ্ক সম্পর্কে বিশ্বজিৎ বাবুর শ্যালক, হাসি খুশি দিলদরিয়া স্বভাবের। বছর কয়েক আগে জিওলজিতে এমএসসি পাশ করেছে। মাঝে একটা কলেজে কয়েকদিন পড়িয়েও ছিল। সম্প্রতি একটা ভালো চাকরি পেয়ে আমেরিকায় চলে যাচ্ছে শিগগির।
কি ব্যাপার, সন্ধেবেলা একা ঘরে চুপচাপ মনমরা হয়ে বসে? শেষদি কই? আছে ভেতরে, বস বস। সবাই কি তোমার মতো নামে এবং জীবনে নিঃশঙ্ক হতে পারে হে? পুলিশের চাকরি, শঙ্কা আমাদের চারদিকে সর্বদাই মশার মতো ভন ভন করছে।
ভালো কথা, তুমি তো জুওলজির ছাত্র, দেখো তো এ জিনিসটা চিনতে পারো কিনা।
এই বলে বিশ্বজিৎবাবু ড্রয়ার থেকে সন্তর্পণে একটা কাগজের মোড়ক বার করলেন। নিঃশঙ্ক উপুড় হয়ে দেখতে লাগল।
কি বলতা বলে মনে হয় না? কিন্তু বলতা কি সবুজ হয়?
নিঃশঙ্ক গভীর মনোযোগের সঙ্গে পোকাটাকে উল্টে পাল্টে দেখতে দেখতে বলল, সময় বিশেষে হয়, তবে খুব রেয়ার, অর্থাৎ দুষ্প্রাপ্য। ওর একটা ল্যাটিন নামও আছে, কিন্তু বড় লম্বা আর বিদঘুটে, জাইলেথেন্সিস উর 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 বেরান্টাম নাকি এই ওই রকমই একটা নাম আছে মনে হয়। এ জাতের বোলতাদের চাল চলনে সাধারণ বোলতাদের সঙ্গে মিল থাকলেও শুনেছি ওদের কয়েকটা বিশেষ ক্ষমতা আছে। আমি তো কীটতত্ত্ব নিয়ে খুব একটা বেশি পড়াশোনা করিনি, তবে আমার জানা এক ভদ্রলোক আছেন, তুহিনানন্দদা, তিনি এ বিষয়ে খুব পণ্ডিত। তার কাছে গেলে।
তুহিনানন্দ নামটা তো বেশ নতুন, তা কি করেন তিনি?
পেশা তো ঠিক কি আমার জানা নেই, তবে পোকামাকড় সম্বন্ধে তার জ্ঞান অগাধ। এমনকি তিনি নাকি একটা শখের চিড়িয়াখানা করার মতলবে আছেন। জীবজন্তু চিড়িয়াখানা নয়, পোকামাকড়ের চিড়িয়াখানা। যত রকম দুষ্প্রাপ্য পোকামাকড় সংগ্রহ করে পুষে তাদের চাল চলন পরীক্ষা করবেন, এই তার ইচ্ছা। আহ বোধহয় এতদিনে কাজ শুরু করেও দিয়েছেন।
বেশ তো, চলো না কালই। আমিও সঙ্গে যাব কিন্তু, তবে পুলিশের সাজে নয়, ছদ্মবেশে। তোমার আপত্তি নেই তো?
তুহিনানন্দের চিড়িয়াখানাটা বাস্তবে কি অদ্ভুত! এ দেশেও যে বৈজ্ঞানিক গবেষণার জন্য কেউ এ জাতীয় চিড়িয়াখানা তৈরি করতে পারে, বিশ্বজিৎবাবু তা ভাবতেও পারেননি। চারদিকে ছোট বড় সূক্ষ্ম জালি দেওয়া অসংখ্য খাঁচা, তার মধ্যে নানান রকম পোকামাকড়ের চাষ হচ্ছে। তবে পতঙ্গ শ্রেণীর পোকাই বেশি। একটা বড় ঘেরা জালের মধ্যে এক জায়গায় বেশ কতগুলি সবুজ বলতাও চোখে পড়ল। সংখ্যায় কয়েক হাজার হবে। নিঃশঙ্ক বললে, এ আপনি করেছেন কি তুহিনদা? এ যেন ধান চাষের মতো সবুজ বলতারও চাষ শুরু করে দিয়েছেন দেখছি। এ তো শুনেছি ভীষণ দুষ্প্রাপ্য পোকা, কি যেন নাম, জাইল্যান্থিস উরুর বেরান্টাম।
মুখের কথা কেড়ে নিয়ে হেসে বললেন তুহিনানন্দ।
হ্যাঁ, দুষ্প্রাপ্য বই কি, ওইটা নিয়েই এখন একটু রিসার্চ করছি কি না। তা এত শোঁয়া পোকা কেন? গামলা ভর্তি শোঁয়া পোকা রেখে দিয়েছেন কেন খাঁচার ভিতর? ও বুঝেছি, শুঁয়ো পোকাই তো বুঝি ওদের প্রিয় খাদ্য, তাই না?
তুহিনানন্দ তেমনি হাসি মুখে জবাব দিলেন,
হ্যাঁ হ্যাঁ, সব বলতাই শুঁয়োপোকা খেতে চায় ভালোবেসে, আর চায় টাটকা তাজা শুঁয়োপোকা। টাটকা তাজা? হ্যাঁ হে, ওইখানেই তো মজা। ডাক্তারেরা যেমন ইঞ্জেকশন দিয়ে সময় বিশেষে রোগীকে অসাড় করে নিয়ে তার উপর ছুরি চালান, এরাও তেমনি শুঁয়োপোকার শরীরে এরকম রস ইনজেক্ট করে তাকে অসাড় করে রেখে দেয়। ফলে শুঁয়োপোকা মরে না, পালাতেও পারে না। দুদিন তিন দিন পর্যন্ত অসাড় হয়ে পড়ে থাকে। আর ওই দুদিন তিন দিন বলতাদের ভাঁড়ারে টাটকা খাবার জমা থাকে।
বিশ্বজিৎবাবু এবার মুখ খুললেন।
ভারী অদ্ভুত তো।
নিঃশঙ্ক বলল,
অদ্ভুত হলেও কথাটা নতুন নয়। বলতাদেরও এই বিশেষ ক্ষমতার কথা বিজ্ঞানীরা অনেক দিন থেকেই জানতে পেরেছেন। আরও কোনো কোনো পোকারও নাকি ওই রকম অভ্যাস আছে।
তুহিনানন্দ এবার বিশ্বজিতের দিকে চেয়ে সকৌতুকে বললেন,
অদ্ভুত লাগছে আপনার কাছে, কিন্তু ও তো সব সাধারণ বলতাই করে থাকে। এই সবুজ বলতাদের ওই ক্ষমতাটা সবচেয়ে বেশি। এদের ইঞ্জেকশনের বিষ এত তীব্র যে শোঁয়া পোকা কেন, বড় বড় জীবজন্তুকেও তারা অসাড় করে দিতে পারে। অথচ কামড়াবার সময়, অর্থাৎ যখন ওরা ইঞ্জেকশন দেয়, তখন এত কম জ্বালা করে যে সবসময় টেরও পাওয়া যায় না। আর কাজ হয় অতি দ্রুত, প্রায় সঙ্গে সঙ্গে শিকার অজ্ঞান হয়ে পড়ে। আমি ওই নিয়েই রিসার্চ করছি। এমনিতে এরা খুবই দুষ্প্রাপ্য, কিন্তু চেষ্টা করলে কৃত্রিম আবহাওয়ায় রেখে চাষ করলে এদের সংখ্যা বাড়ানো তেমন কঠিন নয়। সেই সঙ্গে বাড়ানোর যায় ওদের ওই অদ্ভুত ক্ষমতা। পরীক্ষা করে দেখেছি নিয়মিত লেটুস পাতা খাওয়ালে এদের বিষের ক্রিয়াতে এত বেড়ে যায় যে তখন তা দিয়ে ছাগল, ভেড়া, শুয়োরকে পর্যন্ত বেহুশ করে দেওয়া যায়। দেখুন না, ওইখানে ঝুড়ি ভর্তি লেটুস পাতা রয়েছে, ওদের এক বেলার খোরাক।
বিশ্বজিৎবাবু অবাক হয়ে দেখছিলেন, বললেন,
ধন্যি আপনি, কিন্তু রিসার্চ করতেও কি এত পোকা লাগে?
তুহিনানন্দ তেমনি হাসি মুখে জবাব দিলেন, হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক পোকাই দরকার হয় রিসার্চ করতে গেলে, তবে ঠিক এত নয়। আসল কথা, এটিকে এখন আমি একটু ব্যবসার ক্ষেত্রেও লাগিয়েছি। ভালো চাকরি তো পেলাম না, তাই এই নতুন ধরনের ব্যবসার কথা মাথায় এলো। কেউ কেউ যারা খবর রাখেন আমার কাছে এসে অর্ডার দিয়ে এই বোলতা কিনে নিয়ে যান। আমিও গরজ বুঝে বেশ চড়া দাম হাঁকি। আপাতত আমার একজন বড় খদ্দের হচ্ছে উমরচাঁদ নামে এক অবাঙালি ভদ্রলোক, হামেশাই অর্ডার দিচ্ছেন। তার কাছে এক বিরাট পোলট্রি, হাঁস মুরগি শুয়োর ভেড়া পুষে তাদের মাংস বিক্রি করেন। কিন্তু লোকটা ভারী দয়ালু, জ্যান্ত জীবগুলোকে কেটে মারতে বড্ড আঘাত লাগে তার মনে, অথচ ব্যবসার খাতিরে না মেরেও উপায় নেই। তাই তিনি এই পোকাগুলো নিয়ে যান আমার কাছ থেকে। ওদের কামড় খাইয়ে আগে তার শুয়োর ভেড়াগুলোকে বেহুশ করে নেন, তারপর জবাই করেন বা কাটেন। জ্যান্ত অবস্থায় কাটলেও মৃত্যু যন্ত্রণা থেকে রেহাই দেন তিনি। কত বিচিত্র লোকই না আছে পৃথিবীতে।
ভারী সুন্দর ব্যবস্থা তো, পেশায় কসাই, অথচ এদিকে দয়ারও অবতার। একদিন পোলট্রিটা দেখতে গেলে হয়। ঠিকানাটা জানেন?
বিশ্বজিৎবাবু কৌতূহল দেখিয়ে বললেন, নিজে আমি কখনো যাইনি, তবে আপনারা স্বাচ্ছন্দ্যে গিয়ে দেখে আসতে পারেন। মারাঠা ডিজের ধার দিয়ে যেতে যেতে যে রাস্তাটা গেছে সেটি দিয়ে একটু এগিয়ে গেলে পাগলা ডাঙা ছাড়ালেই দেখতে পাবেন সেই পোলট্রি। এর পরের ঘটনা খুব সংক্ষিপ্ত। বিশ্বজিৎবাবুর সন্দেহই শেষ পর্যন্ত সত্যি বলে প্রমাণিত হল। উমারচাঁদের পোলট্রি ঘেরাও করে দেখা গেল, লোক দেখানো পোলট্রি একটা থাকলেও সেখানকার আসল ব্যাপারটা একেবারেই আলাদা। একটা কুখ্যাত অপরাধীদের দলের আড্ডা ওটা। সবুজ বলতার ওই অদ্ভুত গুণের কথা জানতে পেরে ওরা ওই পোকাগুলোকেই তাদের কুকর্মের হাতিয়ার হিসেবে ব্যবহার করতে শুরু করেছে।
তুহিনানন্দ বাবুকে ব্যবসার লোভ ওরাই দেখিয়েছে এবং সে ভদ্রলোকও কিছু না ভেবে চিনতে এবং সন্দেহ না করে সরল বিশ্বাসে ওই বিষাক্ত হাতিয়ার ওদের হাতে তুলে দিয়েছেন। অর্ডার দিয়ে পোকা সংগ্রহ করে উমারচাঁদের দল পোকাগুলিকে কিছুদিন ট্রেনিং দিয়ে নিচ্ছে, এ ব্যাপারে ওরা বাহাদুর, সন্দেহ নেই। তারপর জালের খাঁচায় ভরে নিয়ে যাচ্ছে ইচ্ছামতো জায়গায়। ব্যাপারটা ঠিক এই রকম। খাঁচার দরজা খুলে দিতেই বোলতা উড়ে গিয়ে ওদের তথাকথিত শিকারের উপর নিঃশব্দে গিয়ে বসে। তারপর লাগায় ইঞ্জেকশন। কয়েক সেকেন্ডের মামলা মাত্র, সঙ্গে সঙ্গে তাদের বিষাক্ত রসে শিকার একেবারে বেহুঁশ। এই সময়টা দলের লোকেরা দূরে দূরে থেকে নজর রাখে। শিকার বেহুঁশ হয়ে গেলেই তখন শুরু হয় ওদের কাজ। ঝোপ বুঝে গিয়ে তাকে সর্বশান্ত করা তখন আর এমন কিছু কঠিন নয়। প্রাইভেট কার, ট্যাক্সি এবং চলন্ত ট্রেনে প্রতিবার এই একই ইতিহাস। দলের পাণ্ডা উমারচাঁদ আদালতে সবই স্বীকার করল। তুহিনানন্দও সাক্ষ্য দিলেন। সাজা হলো দলের। তুহিনানন্দকে সাবধান করে ছেড়ে দেওয়া হলো। বিশ্বজিৎবাবুকেও এরপর আর অনুরূপ রহস্যজনক রাহাজানির কেস নিয়ে মাথা ঘামাতে আর হয়নি। এতক্ষণ শুনছিলেন লেখক ক্ষিতীন্দ্র নারায়ণ ভট্টাচার্যের লেখা একটি অতি রহস্য ও রোমাঞ্চকর গোয়েন্দা কাহিনী বোলতা রহস্য। আবার আমরা ফিরব সামনের রবিবার ঠিক এই রকমই একটি রহস্য ও রোমাঞ্চকর গল্প নিয়ে। আমাদের গল্প এবং আমাদের চ্যানেল আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও শেয়ার করুন আপনার প্রিয় মানুষজনের কাছে। অবশ্যই কমেন্ট ও লাইক করতে ভুলবেন না যেন। আপনাদের একটি মূল্যবান কমেন্ট ও একটি লাইক আমাদের সাহায্য করবে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে আরও ভালো করার জন্য। ধন্যবাদ।